বুড়ো না হওয়ার একটা গল্প। আমি বুড়ো হতে চাই না। এই বুড়ো টুড়ো আমার মোটেও পছন্দ না। কিন্তু পৃথিবীটা এত জোরে ঘুরছে যে ফট করে এক একটা বছর পেরিয়ে যাচ্ছে। বয়স Naturally বেড়ে যাচ্ছে। বয়সের পেছনে কিক মারতে ইচ্ছে করছে। এই কারণে সকালে ঘুম থেকে উঠেই প্রতিদিন প্রথমে বিছানাকে কষে একটা কিক মারি। ওই বিছানাটা অনেক শয়তান। বলে, আরে আর একটু শুয়ে থাকো, আরাম করো। আমি কিন্তু বেশ ভালোই জানি আরাম হারাম, যত আরাম তত বুড়ো। অনেক ভেবে আমি একটা ফর্মুলা বের করেছি। ফর্মুলাটা খুব সিম্পল। সব সময় ভাবতে হবে, Hey man, never become old, you are always ever green gold. Practically বয়স বাড়বে কিন্তু Mentally বয়স বয়সকে রুখে দেয়া যায়। বয়স সত্তর তো মন পঁচিশ। সবুজ রঙে নিজেকে মাখিয়ে নেওয়া যায়। বয়স সত্তর তো মনটাকে পঁচিশে ধরে রাখতে হবে। খুব সোজা, সিম্পল। গাছগাছালি করো, নিন্দা থেকে সরো, বউকে জড়িয়ে ধরো, হঠাৎ যত বাজে শরীর লাগাও কাজে। উঠতি বয়সের সবুজ ছেলে মেয়েগুলো দাদু ডাকলে কষ্ট পায় ভীষণ। উনিশ বছরের লাস্যময়ী মেয়েকে বলি, শোনো অনন্যা, তুমি আমাকে ভালোবাসবে? নির্বিষ মিশবে? এই বুড়োর হাত ধরবে? এক ঘন্টা আমার সাথে গল্প করবে? আমাকে পঁচিশে ফেরাতে পারবে? বলি, যদি পারো তবে দাদু ডাকো হাজার বার, আপত্তি নেই। আমার পাঁচ বছরের দুষ্ট নাতনি আমাকে বলে, এই এনাম, চলে এসো, খাবার রেডি। আমি বেশ খুশি হই, আনন্দ পাই, বলি আসছি দিদি, এই আসছি। এত ভালো লাগে ইনাম ডাকটা, কি বলবো, সবুজ হয়ে যায়। এভাবে ইয়াং থাকি, হলদেটে হই না, সবুজে ভরপুর কাটছে সকাল দুপুর। মেজাজে এখনো ধান্দা করি টাকার, মান্থলি এক্সট্রা মানি, সবচেয়ে দামি হানি। পকেটে টাকা তো মনটা ফুরফুরে, বয়স যায় উড়ে, বউ ভালোবাসে, পুত্রবধূ চা নিয়ে আসে, পুত্র পাশে বসে, ছোট্ট নাতনি খিলখিলিয়ে হাসে। যে গোমড়া সে একটা বোকা দামড়া। সংসারে হাসতে হয়, যতই বুড়ি হোক বউকে জড়িয়ে ধরতে হয়, ছেলেকে বলতে হয় আগে আমি তোর বন্ধু, তারপর বাপ। পুত্রবধূকে বলতে হয় তুই আমার এক্স্যাক্টলি ভালো মেয়ে, কোন মাছ তোর খেতে ভালো লাগে বলে দে, আজ বাজার থেকে সেই মাছই আনবো। আর নাতনিকে বলতে হয়, দাদু তোমার একটা খেলনা চাই। আশ্চর্য, এভাবে বেঁচে দেখেছি, বয়স যত বাড়ছে আমি তত ইয়াং হচ্ছি, হতাশা সরছে, আকাশ পরিষ্কার, বয়স পালাচ্ছে দুধদার। বলেছিলাম না বয়সের পেছনে কিক মারতে পেরেছি ভাই। আমার সত্তর বছর বয়সটা বলছে তুই শালা নাম্বার ওয়ান নচ্ছার, ছেড়ে দে আমি পালাই। বাপরে তোর কি দম, তুই শালা বয়সের জম, চালিয়ে যা। একথা সত্যি, শরীরকে বিশ্বাস নেই, কখন যে না বিশ্বাস উঠবে, আছে কোনো ফিক্সড ডেট? তাই ভাই বোনেরা আর করবেন না লেট। আমার সামান্য বুদ্ধি বোধ, তবুও স্বনির্বদ্ধ অনুরোধ, ভালো লাগলে কথাগুলো নিয়ে নিন, আর ভালো না লাগলে এই শালা বুড়োকে ছুঁড়ে ফেলে দিন। দিচ্ছি না উপদেশ, আপাতত কথা শেষ। খোদা হাফেজ।